সুসংবাদ দিছে। যারা নিজের প্রতি জলম করবে যারা নফসের প্রতি অত্যাচার অন্যায় করবে তারা আল্লাহর রহমত থেকে আল্লাহর নবী গ আপনি তাদেরকে জানায়া দেন তারা নফসের প্রতি জলম করেছে অন্যায় কাজ করেছে তাদেরকে আপনি জানায়া দেন আল্লাহ অন্যায় কাজ করত না কেন মহান আল্লাহ রব্বুল আলমীর কাছে বান্দা চাইতে দেরি মহান আল্লাহ তাদের ডাকে সারা দিতে দেরি না মুসলমান মুসলমান ভাইরা আল্লাহ আমরা যারা পিষ্ট আছি আমরা যারা নফসের গোলাম করতে করতে অন্যায় কাজ করতে করতে যারা নফসের প্রতিচুরন করেছি অন্যায় কাজ করেছি আমাদের মতো যারা গুণাগার আছে আল্লাহ আমাদেরকে সন্তনা দেওয়ার তো জন্য উক্ত আয়াত খানা নাজিল করেছে আল্লাহর নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লু আলাইসাল্লামের কাছে দুইজন ব্যক্তি আসলো এইসা বলতেছে হাবি আমি শুধু সারা জীবন শুধু মদ খেয়েছি আমি অন্যায় কাজ করেছি মদ খেয়েছি সারা জীবন আমি মদের মধ্যবন্ত ছিলাম অগণ বিজি আমাকে কি আল্লাহ রব্বুল আলামিন মাফ করবে আমাকে কি আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেবে আরেকজন ব্যক্তি বলতে সাহাবি ওগো সরদার ওগো আল্লাহর রাসূল আমি সারাটা জীবন চিনার কাজে কাটাইলাম না করালাম অনলাইন ক্লাস করলাম আল্লাহ রব্বুল আমাকে माफ করবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ বন্ধ করে চিন্তায় পড়ে গেলেন চোখ বন্ধ করে দিলেন আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাঈল আলাইহিস সালাম আসলো আয়েশা বলতেই যা রাসূল আল্লাহ নবী গো পুলা মির থেকে আপনি সালাম গ্রহণ করুন ও গুরুজি

غفور رحيم او نبيك الله تعالى আশসু সংবাদ জানায় দিতে যারা নিচের প্রতিচরণ করবে যারা নফসের প্রতি অত্যাচার অন্যায় করবে তারা আল্লাহর রহমত থেকে নয়েরা না। আল্লাহর নবী গো আপনি তাদেরকে জানায়া দেন তারা নসরের প্রতিচরণ করেছে অন্যায় কাজ করেছে ও আল্লাহর রাসূল তাদেরকে আপনি চরায় দেন মহান আল্লাহ যত বড় অন্যায় কাজ করত না কেন যত বড় না ফরমানি কাজ করত না কেন মান আল্লাহ রব্বুল আলবের কাছে